শনিবার সকাল দশটা নাগাদ Khowai য়ের ধলাবিল জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় এক যুবককে রাস্তায় পড়ে থাকতে দেখেন Khowai মণ্ডল সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী অনিমেষ নাগ। তিনি তার একটি ব্যক্তিগত কাজে আগরতলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সেই সময় রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন সেই যুবককে। তড়িঘড়ি তিনি সেখান থেকে তাকে তুলে নিয়ে যান Khowai জেলা হাসপাতালে এবং সেখানে ওনার প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করেন। পরবর্তী সময়ে তাকে বাড়িতেও পাঠানোর ব্যবস্থা করে সমাজসেবী অনিমেষ নাগ। ওনার এই সমাজসেবী মনোভাবকে কুর্নিশ জানিয়েছে বিভিন্ন মহল। Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
হসপিটালের কাছে আইছে, তো এখন চিকিৎসা টিকিৎসা অনেক কিছুটা হয়েছে।
এখন তুমি কোন আছো?
তো Khowai স্ট্যান্ডে আছে।
আচ্ছা, তারা কি ব্যবস্থা করছে তোমার লেগা?
তো তো আমার যতটুকু Khowai হেল্প করতেছে, তো সব দিক দিয়ে হেল্প করছে আমার চিকিৎসা।
কারা হেল্প করছে? Khowai বিএমএস
হ্যাঁ হ্যাঁ
কি গাড়ি বাড়ি দিছে, মানে দেখছো নি গাড়ি?
ইকো ইকো
আচ্ছা, তোমার বাড়ি কোন?
কুমার তন্ময়।
নাম?
নমস্কার। উম, কিছুক্ষণ আগে আমার কাছে একটা খবর আয়, এ, আমাদের বিশিষ্ট সমাজসেবী অনিমেষ নাগ আমার কাছে ফোন করছে। তো ফোন করার সঙ্গে সঙ্গে আমরা যাই, দুজন বাইক নিয়ে যাইতেছে আগরতলা। যাওয়ার পথে একটা গাড়ি সজোরে ধাক্কা মেরে ওনার গাড়ি মেরে পালিয়ে যায়। তো এরা অচেতন অবস্থায় রাস্তা লুট পড়ে রয়েছে। আমরা নিয়ে হসপিটালে নিয়ে যাই, ওনার ট্রিটমেন্ট আমরা করিয়ে আর ওনার বাড়িতে যাওয়ার ব্যবস্থা আমরা করি। আর ওনার ট্রিটমেন্টের যা ওষুধপত্র লাগে আমরা সব এ, ওনাকে ইয়ে করে দিচ্ছি আর কি, সহযোগিতা করছি।
সহযোগিতা।
বর্তমানে উনি কেমন অবস্থায় আছেন?
উনি তো এখন বর্তমানে উম, ভালো অবস্থায় আছেন। ওনার ট্রিটমেন্ট করিয়েছি, ওনার বাড়ি যাওয়ার ব্যবস্থা করছি। ঠিক আছে, নমস্কার।